হ্যাঁ, আজকে এসআইআর প্রথম শুরু হলো, যেটা 4th আপনার ওই নভেম্বর থেকে 4th December পর্যন্ত চলবে। আজকে আমাদেরকে, আমি বিএলও তাপস কুমার সাহা, 212 নম্বর পার্ট, এটা হচ্ছে আপনার 5টা ফর্ম দেওয়া হয়েছে, তাতে একজন দেওয়া হলো, একজনকে বাকিরা দিতে বেরিয়েছে।
না, সব।
হ্যাঁ, আজকে থেকে শুরু হয়েছে জাস্ট, যেহেতু ফর্ম ছাপানো হয়নি সেই জন্য আপনার 5টা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কি বললেন, কি বার্তা দিলেন?
হ্যাঁ, বার্তা যেটা দেওয়া হলো যে বিএলওদের ফর্ম, বিএলওদের নাম বাদ দেওয়ারও কোনো ক্ষমতা নেই, নাম ঢোকানোরও ক্ষমতা নেই। ডকুমেন্ট সাবমিট করলেই তার নাম থেকে যাবে। আর এখানে মানুষকে ভয়ের কোনো কারণ নেই। 2002 সালে যাদের লিস্টে নাম থাকবে তারা অবশ্যই লিস্টে থাকবে, এবং যদি না থাকে তাহলে বাকি যে 13টা ডকুমেন্ট রয়েছে সেগুলোর যে কোনো একটা সাবমিট করলেও হবে, আধার কার্ড ছাড়া আরও 12।
এই যে।
না, সেটা চাপ হতে পারে।